পয়লা বৈশাখের দিন মানুষ আনে ভাল মন্দ, আর তোমরা মোক আনি দিছেন কচুর লতা খাবার। খাও তোমার কচুর লতা। বছরে 365টা দিন যায়, জীবনও না ছাড়া তসলাত পাটার মাংস।
তাপো, তাপো, এই যে বাজার। পয়লা বৈশাখের দুর্দান্ত বাজার।
পয়লা বৈশাখের দিন এলে বাজার করে মানুষ?
এলে বাজার করে মানে?
এলে কি আনছেন? কচুর লতা আর তোমার কি মাছ আনছেন? দেখো, ওটা
মাগুর মাছ। চ্যাং মাছ পাইছে, ওটা মাগুর মাছ। ধর।
মানসি খাসির মাংস, পাটার মাংস, কত কি আনে। আর এটা হচ্ছে মাগুর মাছ।
ইস, ইস, ইস। তুই কি মানুষ না অমানুষ?
কচুর লতা কোন মিয়ে খায় না, মুই কি শোভার মোক কচুর লতা খোয়াবে?
কি করে?
আজকের দিনত বছরের পয়লা দিন মানসি কত ভালো মন্দ আনে, কত কি বউয়ের জন্য কাপড় চোপড়, কত কিছু ধরি আসে। উনের মধ্যে না এলে কচুর লতা আর মাগুর মাছ। উনের মাথাটা রান্ধি খোয়াবো।
তুই মাগুর মাছের ভিটামিন জানিস? মাংসর থেকে কতটা ভিটামিন পাওয়া যায় তুই জানিস? মাংসর থেকে বেশি ভিটামিন আছে মাগুর মাছের।
এত যদি মানসি ভিটামিন দিলে, তাহলে কি আর ভাই বছরে একটা যদি পাটা খাসি মারলে হয় বাজার, মানসি কেজি কেজি কিনলে হয়?
আর তুই কচুর লতার কথা কস, কচুর লতা রাজবংশী লোকের।
রাজবংশী লোকের ইয়া, রাজবংশী লোকের ইয়া, তোকে কচুর লতা আনি দিব আজকের দিনত। শালার। কসম বছরের পয়লা দিন ঝগড়া না করলু হয়, তোমার স্বভাব চরিত্র দেখি না, মনটা কত মারি থম, বুঝছেন তো?
ছি, ছি, তুই এত টাকা দিয়ে কত টাকা, 150 টাকা জিনিস আনলাম, তুই আমকরে নষ্ট করলে যাব।
ওই কিপটা লোকের না মনে হয় 150 টাকা জিনিস, 150 টাকা ভারী জিনিস আনছেন, মানুষ 100 টাকা, 900 টাকা কেজি খাসির মাংস, পাটার মাংস খাওয়া যাচ্ছে।
ঘন্টা, ঘন্টা হলে জানিস তো, ঘন্টা হলে বিচি জানিস, বিচি সিলাই করিয়ে ঝোলে থয়।
কি করে?
হ্যাঁ, হলে ঘন্টা পাটার মাংস। হলে বকরি বাকড়াগুলো মারে, উকুন দি।
তোমার এটা না হলে কিপটা লোকের কাছে হলে মানসি পাটার বিচি সিলাই করে থুদা রাখবে। কাপড় তো বছরের মধ্যে আশা করোই না, ওটা নাই। তারা একটা বছর একটা দিন ভাল মন্দ তো আনি খোয়াবেন, জীবনও তো ভাল মন্দ আনি খোয়ান না। এতে বছরে 365টা দিন যায়, জীবনও না ছাড়া তসলাত পাটার মাংস কি জিনিস, 800 টাকা কেজি পাটার মাংস। আরে আজকের দিনটা তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আমার রাজবংশী মানুষের একটা ভালো দিন, খাওয়া দাওয়ার দিন, সেটা না হয় উই আনছে কচুর লতা আর মাগুর মাছ, মাগুর মাছ টিকিয়া দিয়ে ঢুকে দিম কয়।
ছি, ছি।
মুই এটা আশা করং না তোমার কাছে কচুর লতা আর মাগুর মাছের, বুঝছেন তো?
তুই কি আশা করছিস রে?
মানুষের ভাগ থাকে, তোমরা যে একটা কিপটে লোক না, শালা মোর কারণে কিপটেটা জুটিছে, শালা ভগবানটা মোক কি চোখে দেখে না, এত সুন্দর একটা চেংড়িটার জীবনটা সর্বনাশ করে দিল।
এত সুন্দর একটা জিনিস আইটেম আনলাম, বানালে কতটা সুন্দর লাগে কচুর লতা দিয়ে মাগুর মাছ, উফ, কি টেস্ট।
বাপের জন্মে খাইছেন কচুর লতা দিয়ে মাগুর মাছ?
নতুন আইটেম একটা বানালু হয়।
নতুন আইটেম?
আর তুই সেই জিনিসটা ফেলে দিলু কিভাবে অপমান করিয়ে? হ্যাঁ?
দেখো, আমার মুড খারাপ করবেন না, শিগগির বাজার যাও, যা মাংস কিনি আনো যাও, কয়া দিছুং। নাহলে কিন্তু হোটেল বন্ধ, আজকের দিনে অশান্তি চালু করে দিম, কয়া দিছুং। বল সারা বছর অশান্তিতে রওয়া খাবে, কয়া দিছুং।
অশান্তি রওয়া খাবে। তুই মাগুর মাছ ভাজা কর, দুইজন লোক আমরা, দুই পিস মাগুর মাছ ভাজা কর, সুন্দর করে ঝোল কর।
ভাজা করে খাও, আমি পাইম না।
পাঠা খাম, নাহলে মুই খাম না, মুই বাড়িতে চলে যাম কয়ে দিছুং। পাঠা আনি দেওয়া বাদ দে, মোক মাগুর মাছ আর বালের কচুর লতা আনি দিছে, ওই মাথাগুলো আনি দিছে।
পাশে গাছ না, পাঠা নয়, পাঠার বিচি খাবো এলা, বুঝছিস তো?
কি করে?
বিয়ে হবার তিন তিনটা বছর হল, কোনোদিনও মোক পাঠা আনি খোয়াইছেন রে? পাঠার কেজি 800 টাকা দিয়ে কোনোদিনও খোয়ায় না। পয়লা বৈশাখের দিন কত আমি আশা করলু ভালো মন্দ খাই মোর ভাতারের টে, আর সেটা মোক আনি খোয়ায় পয়লা বৈশাখের দিন কচুর লতা আর মাগুর মাছ। এর মাথাটা খাওয়ার জন্য আমি ইয়ে করছুং।